আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনাদের ফোনে যদি এরকম সমস্যা হয় যে কোনো সাইটে কোনো অ্যাপসে ঢুকলে আপনাদের মোবাইলের হোম স্ক্রিনটা অটোমেটিকই ঘুরে যাচ্ছে এরকম, দেখেন আমি আমার ইউটিউবে চলে আসছি, আমার হোম স্ক্রিনটা কিন্তু অটোমেটিকই ঘুরে গেছে। তো দেখেন আমি আবার একটু ঝাঁকিয়ে দেই, ঝাঁকিয়ে দিলে আবার দেখেন এরকম অটোমেটিকই সোজা হয়ে যাইতেছে। তো ভিউয়ার্স, আপনাদের যদি এরকম সমস্যা হয় যে আপনি কোনো সাইটে ঢোকার পর অটোমেটিকই আপনাদের স্ক্রিনটা ঘুরে গেতেছে, পাতাল হয়ে গেতেছে, তাহলে এটা সমাধান করবেন কিভাবে? দেখেন আমি আমার ডায়াল প্যাডে চলে আসছি, ডায়াল প্যাডে চলে আসার পরে দেখেন এরকম আমার স্ক্রিনটা অটোমেটিকই ঘুরে গেতেছে। তো এটা কিভাবে সমাধান করবেন আপনাদের ফোন থেকে, আজকের এই ভিডিওতে খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোনের সেটিংসে, ঠিক আছে? তো আমি সেটিংসে চলে যাব। তো সেটিংসে চলে আসার পর দেখেন একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর দেখেন লেখা আছে ডিসপ্লে এন, এই লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এই অপশনটা যদি আপনারা খুঁজে না পান তাহলে দেখেন সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে আপনারা ওই লেখাটা লিখে সার্চ করে দিলেই খুব সহজেই খুঁজে পাবেন। তো আমি এই অপশনটার উপর ক্লিক করে দিব, এই অপশনটা কিন্তু আমার সামনেই আছে। তো এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন অনেক অপশন আছে, অনেক লেখা এই জায়গায় চলে আসবে। তো দেখেন এই জায়গা থেকে আপনারা কি করবেন, দেখেন এই জায়গায় লেখা আছে auto rotate screen, এই যে এই লেখাটা যে আছে তার সাইডে যে বাটনটা আছে এই বাটনটা যদি অন করা থাকে এই বাটনটা অফ করে দিতে হবে, ঠিক আছে? তো আপনারা অফ করে দিবেন। তো অফ করে দিলে দেখেন আমি এখন যদি মোবাইলটা ঘোরাই তাহলে কিন্তু ডিসপ্লে কিন্তু ঘুরতেছে না। তো অফ করে দেওয়ার পর একদমই ব্যাগে চলে আসবেন। তো ব্যাগে চলে আসার পর দেখেন আমি এখন যদি কোনো সাইটে যাই, যেমন আমি এই ইউটিউবে চলে গেলাম। তো ইউটিউবে চলে আসছি। ইউটিউবে চলে আসার পর দেখেন আমি এখন আমার সেটটা ঘুরিয়ে নিলাম, আমার কিন্তু এখন আর এটা ঘুরতেছে না। তো ভিউয়ার্স, এভাবে মূলত আপনারা খুব সহজেই এটা সমাধান করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।